অনেক অনেক দিন আগের কথা। কোনো এক গ্রামে ইমরান নামে এক ব্যক্তি বাস করত। তার একটা মুদি দোকান ছিল। কোনোভাবে সে তার উপার্জন দিয়ে নিজের এবং তার একমাত্র পুত্র ফারিসের পেট চালাত। তার ছেলে ফারিস তখন যুবক হয়ে গেছে, কিন্তু সে কখনো ফারিসকে দিয়ে কোনো কাজ করায়নি। একদিন হঠাৎ করে ইমরানের মৃত্যু হল। এই ঘটনায় ফারিস খুব ভেঙে পড়ল, কারণ তার বাবা ছাড়া এই দুনিয়াতে তার আর কেউ ছিল না। সে একা বসে ভাবতে লাগল যে আব্বা যেন আমাকে এই পৃথিবীতে একা ফেলে চলে গেলেন। তার বাবার একজন বন্ধু তাকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন, ধৈর্য ধরো বাবা, হয়তো আল্লাহ এটাই চেয়েছেন। এখন তোমাকে তোমার বাবার ব্যবসা সামলাতে হবে। ফারিস খুব বুদ্ধিমান এবং জ্ঞানী ছিল। সে তার বাবার দোকানটি সামলে নিল, কিন্তু তার দোকানে কোনো ক্রেতা আসত না। একদিন সে ভাবতে লাগল, যদি এই অবস্থা চলতে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই অনাহারে দিন কাটাতে হবে। তারপর কিছুদিন কেটে গেল। সে সিদ্ধান্ত নিল যে এই দোকান দিয়ে সংসার চালানো কঠিন, তাই সে দোকানটি একজন ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। তারপর সে ভাবল, এই টাকা দিয়ে আমি পাশের শহরে গিয়ে ছোটখাটো কোনো ব্যবসা শুরু করব। সে ওই গ্রামটি সম্পর্কে শুনেছিল যে সেখানকার বেশিরভাগ লোক বোকা হয়, তাই তার সেখানে গিয়ে কোনো ব্যবসা করা উচিত। এই ভেবে সে প্রতিবেশী রাজ্যের দিকে রওনা দিল। কয়েকদিন সফরের পর সে একটি বড় শহরে পৌঁছাল। এরপর সে ঠিক করল যে প্রথমে এখানকার বাজারগুলো পরিদর্শন করা উচিত, এরপর কোনো কাজ শুরু করা সঠিক হবে। ফারিস সেখানকার বাজারগুলোতে গিয়ে ঘুরতে লাগল এবং যখন সে অনুমান করতে লাগল তখন সে অনুভব করল যে এখানে তো অনেক বেশি জিনিসপত্রের দাম এবং আমার কাছে যে টাকা আছে তাতে কোনো ব্যবসা শুরু করাই সম্ভব না। অনেক চিন্তাভাবনা করার পর সে মাথা খাটিয়ে এক অদ্ভুত বুদ্ধি বের করল। সে বাজারে একটি দোকান ভাড়া নিল এবং দোকানের উপরে বড় বড় অক্ষরে লিখে দিল, বিক্রয়ের জন্য বুদ্ধি। বাজারে কিছু লোক তার দোকানের সামনে দাঁড়িয়ে তাকে নিয়ে মজা করতে লাগল। তারা বলতে লাগল, আচ্ছা, বুদ্ধিও কি কোথাও বিক্রি হয়? কত বোকাই লোকটা, শেষ পর্যন্ত বুদ্ধি কিনবেটা কে? লোকজন তার দোকানের সামনে দাঁড়িয়ে এমন কথা বলছিল, কিন্তু ফারিস জোরে জোরে ডাকতে লাগল, শুনুন ভাই সাব, আমার কথা মানুন। যে কোনো মানুষেরই কোনো না কোনো সময় বুদ্ধির প্রয়োজন পড়তে পারে, সেটা ছোট বাচ্চা হোক বা কোনো বৃদ্ধ। আজ তোমরা নিশ্চয়ই আমার উপর হাসছ, কিন্তু এমন একটা দিন আসবে যখন আমি তোমাদের সবার কাছে বুদ্ধির গুরুত্ব প্রমাণ করে ছাড়ব। আসলে ফারিস তার সিদ্ধান্তে অটল ছিল। মানুষের উপহাসের কোনো প্রভাব তার ওপর পড়ল না। সে এভাবেই ডাকতে লাগল। এমনও হল যে তার দোকানের আলোচনা পুরো শহরে ছড়িয়ে পড়ল। লোকজন একে অপরকে বলতে লাগল, আজকাল আমাদের শহরে বুদ্ধির এক ব্যবসায়ী এসেছে। আর কেউ কেউ বলতো, এমন ব্যবসায়ী আমি আমার জীবনে কখনো দেখিনি বা শুনিনি। মজা করেই হোক, কিন্তু মানুষ বলতো, যদি কখনো আমার বুদ্ধির প্রয়োজন হয় তাহলে আমি নিশ্চয়ই তার কাছে যাব।
তারপর কিছুদিন পর একজন ব্যক্তি মজা করে ফারিসের কাছে গেল। সে তাকে পরীক্ষা করতে চেয়েছিল। সে বুদ্ধির সরঞ্জাম কিনে নিয়ে গেল।
এক সপ্তাহে মাত্র 2টি দিনারেরই ব্যবসা হল। কিন্তু ফারিস হতাশ হল না। সে কোনো চিন্তা করল না, বরং মনে মনে ভাবল, কোনো না কোনো দিন আমার কাজ নিশ্চয়ই চলবে। এই শহরে একজন ধনী বৃদ্ধ বাস করত। তার কাছে অনেক সম্পত্তি এবং সম্পদ ছিল, কিন্তু সে খুব কৃপণও ছিল। তার ছেলের নাম ছিল মুনির, যে কিছুটা সাদাসিধে ছিল। এমন নয় যে সে কিছুই বুঝত না, কিন্তু খুব বেশি বুদ্ধিমানও ছিল না। একদিন সকালে সে তার বাড়ির উঠানে মাটি ঢালতে লাগল, কারণ তার বাবা তাকে কোনো এক কথার উদাহরণ দিয়ে আগের দিন বলেছিলেন, বাবা, আমাদের বুদ্ধির চাষ করা উচিত, তবেই আমরা বুদ্ধিমান কেহলাব। যখন তিনি মুনিরকে মাটি ঢালতে দেখলেন, তখন তার বাবা বললেন, আরে বোকা, এ কি করছিস? মুনির বলল, আব্বাজান, আমি বুদ্ধির চাষ করছি, যাতে আপনি আর আমি পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমান হতে পারি। এটা শুনে তার বাবা মাথা ধরে বললেন, হে আল্লাহ, কে জানে কবে ওর বুদ্ধির চাষ তৈরি হবে। এরপর একদিন মুনির কোনো কাজে বাজারে গেল। যখন সে ফারিসের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, তখন সে বোর্ডটি পড়ল, বুদ্ধির দোকান। সে থেমে ভাবতে লাগল, কেন গিয়ে জিজ্ঞাসা করব না? যদি সস্তা হয় তাহলে নিজের জন্য এবং আব্বার জন্য অনেক কিনে নেব। মুনির দোকানে গিয়ে ফারিসকে বলল, এটা বলো, বুদ্ধি কত দিরহামে দিচ্ছ? ফারিস হেসে বলল, জনাব, আমি বুদ্ধি মেপে দিই না, আপনি যত দামের চাইবেন তত দামেরই দিয়ে দেব। মুনির চিন্তায় পড়ে গেল যে কত দিরহামের কেনা উচিত, কিছুই বুঝতে পারছিল না। এমন যেন না হয় যে দামি কিনেছি আর আব্বার বকা খেতে হয়। তারপর সে ভাবল, কেন প্রথমে 1 দিরহামের কেনা যায় না? যদি আব্বা বলেন যে সস্তায় পেয়েছি, তাহলে পরে আরও নিয়ে নেব। যেখানে এত বুদ্ধির অভাব হচ্ছে, সেখানে 1 দিরহামের বুদ্ধি হয়তো কিছু কাজে লাগবে। মুনির পকেট থেকে একটি দিরহাম বের করে সঙ্গে সঙ্গে ফারিসকে দিয়ে দিল, নাও ভাই, আপাতত আমাকে শুধু 1 দিরহামের বুদ্ধি দাও, প্রয়োজন হলে আবার নিয়ে যাব। ফারিস বলল, ঠিক আছে, আপনার যেমন সুবিধে হয়। সে 1 দিরহাম পকেটে রাখল এবং একটি কাগজ বের করে মুনিরের দিকে এগিয়ে দিল। মুনির সেই কাগজটি নিয়ে বাড়ির দিকে চলতে লাগল। রাস্তায় সে ভাবতে ভাবতে যাচ্ছিল, এখন তো কাজ হয়ে গেছে, যখন আমি আব্বাকে বলবো যে আমি মাত্র 1 দিরহামে বুদ্ধি কিনে কত বুদ্ধিমত্তার কাজ করেছি, তখন তিনি কত খুশি হবেন। যখন সে বাড়ি পৌঁছাল, তখন সঙ্গে সঙ্গে তার বাবার কাছে গিয়ে বলল, আব্বাজান, দেখুন, আমি 1 দিরহামের বুদ্ধি কিনে এনেছি। এমন করুন, অর্ধেক বুদ্ধি আপনি রাখুন আর অর্ধেক বুদ্ধি আমাকে দিন। বৃদ্ধ অবাক হয়ে বললেন, কি বললি, বুদ্ধি কিনেছিস? একটু এদিকে তো দেখা।
যখন দুই ব্যক্তি নিজেদের মধ্যে ঝগড়া করছে, তখন দাঁড়িয়ে তাদের দেখা বুদ্ধিমানের কাজ নয়। এটা পড়তেই বৃদ্ধ রাগে লাল হয়ে গেলেন। আরে বোকা, অকেজো, তুই একটি দিনার কূপের মধ্যে ফেলে দিলি। এই কথা তো ছোট শিশুও জানে যে অন্যের ঝগড়া দেখা কোনো বুদ্ধিমানের কাজ নয়।
নিজের বোকা ছেলেকে মারধর এবং বকাঝকা করার পর তিনি রেগে ফারিসের দোকানে পৌঁছালেন। গিয়ে চিৎকার করে বললেন, ওহে বেইমান, তুই আমার ছেলেকে বোকা ভেবে ঠকিয়েছিস, আমার টাকা ফিরিয়ে দে, না হলে আমি সৈন্যের খবর দেব। ফারিস অত্যন্ত শান্তভাবে বলল, জনাব, আপনি অকারণে রাগ করছেন। আপনার ছেলে নিজের ইচ্ছায় বুদ্ধি কিনেছিল। তবুও যদি আপনি চান তাহলে আমার চিরকুটটি আমাকে ফেরত দিয়ে আপনার টাকা ফেরত নিতে পারেন। বৃদ্ধ সঙ্গে সঙ্গে সেই কাগজটি বের করে রাগের সঙ্গে বললেন, নাও, ধরো তোমার চিরকুট আর আমার টাকা ফিরিয়ে দাও। ফারিস টাকা ফিরিয়ে দিল এবং বৃদ্ধ তার বাড়ির দিকে রওনা হলেন। ওই রাজ্যের খলিফার দুই স্ত্রী ছিল। একদিন দুই রানীর পরিচারিকারা বাজারে ফল এবং সবজি কিনতে গেল। তাদের মধ্যে একজন পরিচারিকা একটি দোকানে গিয়ে বলতে লাগল, এই তরমুজটি কত সবুজ এবং ভালো পাকা, রানী খেয়ে খুব খুশি হবেন, আমি সবার আগে এটাই কিনে নিই। সে দোকানদারকে জিজ্ঞাসা করল, এই তরমুজটির দাম কত? দোকানদার উত্তর দিল, মাত্র 2 দিনার বোন। সে বলল, ঠিক আছে, এটা আমাকে দিন। কিন্তু যেই দোকানদার টাকা নেওয়ার পর তাকে তরমুজটি দিতে যাচ্ছিল, সেই মুহূর্তে অন্য পরিচারিকার নজর সেই তরমুজটির ওপর পড়ল। সে সঙ্গে সঙ্গে বলল, থামুন ভাই, এই তরমুজটি আমাকে দিন। দোকানদার কিছু বলতে যাচ্ছিল যে অন্য পরিচারিকা 3টি দিনার তার হাতে রেখে দিল। প্রথম পরিচারিকা সঙ্গে সঙ্গে রেগে গিয়ে বলল, এটা কেমন কথা হলো, আমি প্রথমে এসেছিলাম এবং কথাটাও প্রথমে আমারই হয়েছিল, অতএব এই নাও এই 2 দিনার এবং আমাকে তরমুজটি দাও। অন্য পরিচারিকা বলল, এটা হতে পারে না, আমি তোমার আগেই টাকা দিয়েছি, এখন এই তরমুজটি আমার হল। দোকানদার চিন্তায় পড়ে গেল যে এখন কি করা যায়, এই সমস্যাটি তো বেশ জটিল হয়ে গেছে। ওদিকে দুই পরিচারিকা নিজেদের মধ্যে ঝগড়া করতে লাগল। মনে হচ্ছিল যেন মারামারি পর্যন্ত না পৌঁছে যায়, কারণ সবাই জানত যে দুই রানীর মধ্যে সম্পর্ক ভালো ছিল না, তাহলে তাদের পরিচারিকাদের মধ্যে কিভাবে হবে। দোকানদার ভাবল, আমার সঙ্গে সঙ্গে এখান থেকে চলে যাওয়া উচিত। অতএব সে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে পড়ল। দুই পরিচারিকা নিজেদের মধ্যে ঝগড়া করতে লাগল। এই সময় বৃদ্ধের ছেলে মুনির বাজার দিয়ে যাচ্ছিল। সে দুই নারীকে ঝগড়া করতে দেখে ভাবতে লাগল, এই দুই নারী নিজেদের মধ্যে কেন ঝগড়া করছে, গিয়ে দেখি। এখন যেহেতু মুনির তো সহজ সরল ছিলই, তাই গিয়ে তাদের কাছে দাঁড়িয়ে গেল এবং তাদের কথা শুনতে লাগল। দুজনেরই নজর মুনিরের ওপর পড়ল। তারা দুজনে সঙ্গে সঙ্গে তার দিকে ঘুরে বলল। একজন বলল, শুনুন ভাই, আপনি আমার সাক্ষী, বাজারে এই মহিলা আমাকে অপমান করেছে, এর সাক্ষ্য আপনিই দেবেন। অন্যজন বলল, ভাই, আপনি আমারও সাক্ষী, আল্লাহর দোহাই, রানী সাহেবার সামনে আপনাকে সব সত্যি সত্যি বলতে হবে। বোকা মুনির কিছুই না বুঝে শুধু মাথা নেড়ে চলে গেল। এখন মুনির কঠিন বিপদে পড়ে গেল। সে না এদিকের রইল না ওদিকের। সে চিন্তায় পড়ে গেল যে সে কার পক্ষে সাক্ষ্য দেবে।
বাবা ছেলে পরামর্শ করল যে এখন আমাদের শুধু একজন ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত, আর সে হল ফারিস, যে বুদ্ধির ব্যবসায়ী, কারণ সে প্রথমে যে বুদ্ধি দিয়েছিল সেই ভুলটি তো মুনিরই করেছে। তাই দুজনেই, অর্থাৎ বৃদ্ধ এবং তার ছেলে মুনির, ফারিসের দোকানে চলে এলো এবং তাকে সব ঘটনা শোনাল। ফারিস বলল, পরামর্শ তো নিশ্চয়ই দেব, কিন্তু এখন এর ফিস হবে 10 দিনার। বৃদ্ধ সঙ্গে সঙ্গে বলল, আমি রাজি, এই নিন 10 দিনার। ফারিস মুনিরের দিকে তাকিয়ে বলল, শোন, যখন খলিফার দরবারে যাবি তখন পাগল সেজে যাবি। যখন তোকে কিছু জিজ্ঞেস করা হবে তখন উল্টোপাল্টা কথা বলতে থাকবি, অদ্ভুত অঙ্গভঙ্গি করতে থাকবি। মুনির এই কথা মেনে নিল এবং তার বাবাও রাজি হয়ে গেলেন। এরপর বাবা ছেলে খুশি মনে নিজেদের বাড়ি ফিরে গেলেন। পরের দিন মুনিরকে দরবারে তলব করা হল। খলিফা জিজ্ঞেস করলেন, হ্যাঁ ভাই মুনির, তুমি কি বলতে পারো যে এই দুই পরিচারিকার মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল এবং দোষী কে? মুনির অভিনয় করতে করতে বলল, খলিফা সালামত, এমন করুন, এই দুজনকে এখনই দেন, তখন আপনি নিজেই বুঝে যাবেন যে দোষ কার। এই বলে সে জোরে জোরে হাসতে লাগল এবং এমন অর্থহীন বাক্য বলতে লাগল যে সবার হাসি ছুটে গেল। এই অর্থহীন কথা শুনে খলিফা ভাবতে লাগলেন, এ তো আমাকে পাগল মনে হচ্ছে, এ আবার কি সাক্ষ্য দেবে? অতএব আদেশ দেওয়া হল, একে সঙ্গে সঙ্গে দরবার থেকে বের করে দেওয়া হোক। এভাবে মুনির আর একবার বেঁচে গেল। কিন্তু এখন তার বাবার আরেকটি চিন্তা হল। সে ভাবতে লাগল, যদি কোনোদিন খলিফা জানতে পারেন যে আমার ছেলে আসলে পাগল নয়, বরং ইচ্ছাকৃতভাবে পাগল সাজার অভিনয় করছে, তাহলে পরিণতি খুব খারাপ হবে। সে মনে মনে বলতে লাগল, এই বুদ্ধির কথা তো আমি ভাবিনি। বৃদ্ধ আফসোস করে বললেন। তারপর তিনি তার ছেলে মুনিরকে বললেন, কেন আমরা আবার সেই বুদ্ধির ব্যবসায়ী ফারিসের কাছে যাব না? অতএব দুজনেই আরেকবার ফারিসের কাছে পৌঁছাল এবং মনে থাকা সন্দেহ তার কাছে প্রকাশ করল। তুমি কি আমাদের এই বিপদ থেকে বাঁচার কোনো রাস্তা বলতে পারো? ফারিস গাম্ভীর্যের সঙ্গে বলল, হ্যাঁ, নিশ্চয়ই বলতে পারি, কিন্তু এখন এর ফিস হবে পুরো 200 দিনার। বৃদ্ধ অবাক হয়ে বললেন, 200 দিনার? ভাই, একটু তো কমান। কিন্তু ফারিস কোনোভাবেই এক দিনারও কমাতে রাজি হল না, যতটাই কাকুতি মিনতি করা হোক না কেন। এখন বৃদ্ধের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তিনি অসহায় হয়ে 200 দিনারের থলিটি তার সামনে রেখে দিলেন। নাও ভাই, এটা রাখো, এখন আমাদের এই বিপদ থেকে বের হওয়ার কোনো বুদ্ধি দাও।
ফারিস হেসে বলল, নিশ্চয়ই দেব, কিন্তু একটু ধৈর্য ধরো, বিষয়টি একটু ঠান্ডা হতে দাও। তারপর কোনো একদিন নিজেই খলিফার কাছে গিয়ে সব কিছু সত্যি সত্যি বলে দেবে। তুমি সত্য কথা বলে সব বিপদ থেকে মুক্তি পাবে। এটা শুনে দুই বাবা ছেলে চিন্তায় পড়ে গেল। কিন্তু তারপর বৃদ্ধ মনে মনে বললেন, নিশ্চয়ই ফারিস ভেবেচিন্তেই এটা বলেছে। এখন তো তার বুদ্ধির দোকান খুব বিখ্যাত হয়ে গেছে, মানুষ দৌড়ে দৌড়ে পরামর্শ নিতে আসে। শেষ পর্যন্ত বৃদ্ধ বললেন, ঠিক আছে ফারিসজি, আপনি যেমন বলেছেন তেমনই করব।
এরপর দুই বাবা ছেলে শান্ত মনে নিজেদের বাড়ি ফিরে গেলেন। 2 মাস কেটে যাওয়ার পর একদিন সুযোগ দেখে মুনির খলিফার দরবারে হাজির হল এবং ভয় পেতে পেতে সে খলিফাকে সব সত্যি কথা বলে দিল। খলিফা তাকে খুশি হয়ে বললেন, আমরা তোমার জ্ঞান দেখে খুব খুশি হলাম। নিশ্চয় যদি তুমি সেদিন পাগলামির অভিনয় না করতে, তাহলে নিশ্চিত কোনো এক রানীর রাগের শিকার অবশ্যই হতে। যাও, আমরা তোমাকে ক্ষমা করে দিলাম। মুনির যখন খলিফাকে খুশি এবং সন্তুষ্ট দেখল, তখন সে ফারিস সম্পর্কেও সব কিছু বলে দিল। খলিফা কথাটি শুনে বললেন, আচ্ছা, যদি তোমার শেষ কথাটি সত্যি হয়, তাহলে নিঃসন্দেহে সেই ব্যক্তি খুব বুদ্ধিমান। আমরাও তার কাছ থেকে বুদ্ধি কিনব। এখন তুমি যেতে পারো। পরের দিনই খলিফা ফারিসকে দরবারে তলব করলেন। ফারিস হাজির হলে খলিফা বললেন, শোন হে বুদ্ধির ব্যবসায়ী, তোমার অনেক সুনাম শুনেছি, তুমি কি আমাকেও বুদ্ধি বেচতে পারো? ফারিস বিনা দ্বিধায় উত্তর দিল, নিশ্চয়ই আলমপনা, কিন্তু এর দাম হবে 20,000 দিনার। খলিফা সঙ্গে সঙ্গে কোষাধ্যক্ষকে আদেশ দিলেন যে ফারিসকে 20,000 দিনারে থলিটি দিয়ে দেওয়া হোক। যখন ফারিস দিনারে ভরা থলিটি পেল, তখন সে একটি কাগজে কিছু লিখল এবং সেই কাগজটি খলিফার দিকে এগিয়ে দিল। কাগজে লেখা ছিল, না ভেবে চিনতে এবং ভালোভাবে বিবেচনা না করে কোনো কাজ করবে না। খলিফা বললেন, খুব ভালো, আমরা তোমার দেওয়া বুদ্ধিতে খুব খুশি হলাম। হে ফারিস, যদি প্রয়োজন হয় তাহলে আমরা তোমার কাছ থেকে আরও বুদ্ধি কিনব। এখন তুমি যেতে পারো। ওদিকে খলিফা ফারিসের দেওয়া সেই উপদেশটি একটি কাগজে লিখে তার বিছানার পাশে রাখলেন। তিনি বারবার সেটা দেখতেন এবং বলতেন, বাহ, কি বুদ্ধির কথা বলেছে এই ব্যক্তি। কিছুদিন কাটল। হঠাৎ খলিফা অসুস্থ হয়ে পড়লেন। এটা দেখে উজির, যে বেশ কিছুদিন ধরে খলিফাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তার কাছে এই সুযোগটি খুব ভালো মনে হল। অতএব উজির লোভ দেখিয়ে রাজকীয় হাকিমকে নিজের দলে নিল। একদিন সে বিষ মেশানো ওষুধ তৈরি করাল এবং হাকিমকে খলিফার কাছে পাঠিয়ে দিল। হাকিম খলিফার সামনে পৌঁছাল এবং বলল, আলমপনা, এই বিশেষ ওষুধটি পান করে নিন। আমার পুরো বিশ্বাস যে এটা ব্যবহার করলে আপনি সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবেন। খলিফা ওষুধটির দিকে তাকালেন। হঠাৎ কেন যেন তার ফারিসের সেই উপদেশটি মনে পড়ে গেল যে না ভেবে চিনতে কোনো কাজ করবে না এবং কারো কথা সঙ্গে সঙ্গে বিশ্বাস করবে না। এটা মনে পড়তেই খলিফা থেমে গেলেন। তিনি ওষুধটি মনোযোগ দিয়ে দেখতে শুরু করলেন এবং কিছুক্ষণ ভাবতে লাগলেন। তারপর তার নজর হাকিমের ওপর পড়ল।
ওদিকে দাঁড়িয়ে থাকা হাকিম খলিফার এমন গভীর দৃষ্টি দেখে ঘাবড়ে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে হাঁটু গেড়ে বসে মিনতি করতে লাগল, খলিফা, আমাকে ক্ষমা করে দিন, আমার কোনো দোষ নেই। আমি তো উজিরের চাপে পড়েছিলাম, তারই কথায় আমি আপনার ওষুধের মধ্যে বিষ মিশিয়েছি।
খলিফা চিন্তায় ডুবে গেলেন, সত্যিই কি এটাই সেই বুদ্ধি যা ফারিস আমাকে দিয়েছিল এবং যা আজ আমার জীবন বাঁচিয়ে দিল? খলিফা সঙ্গে সঙ্গে উজিরকে তলব করলেন। যখন উজির হাজির হল, তখন সে এসে ঘাবড়ানো স্বরে বলল, জাহাপনা, আমার কথা শুনুন, আমি কিছু করিনি। খলিফা অত্যন্ত গম্ভীরভাবে বললেন, আমরা তো সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, কিন্তু উজির সাহেব, আপনার মুখে তো অসুস্থতার লক্ষণ দেখা যাচ্ছে। চলুন এমন করুন, এই যে ওষুধটি আমাদের রাজকীয় চিকিৎসক তৈরি করেছেন, আপনি পান করুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। উজিরের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে বুঝে গেল যে তার ষড়যন্ত্র ধরা পড়ে গেছে। সে সঙ্গে সঙ্গে খলিফার পায়ে লুটিয়ে পড়ল এবং আবেদন করতে লাগল, আমাকে ক্ষমা করে দিন, আমার দ্বারা খুব বড় ভুল হয়ে গেছে। খলিফার মুখ রাগে লাল হয়ে গেল। খলিফা সঙ্গে সঙ্গে হাকিম এবং উজিরকে আমৃত্যু কারাগারে পাঠিয়ে দিলেন এবং ফারিসকে তার কাছে বিশেষ উজির হিসেবে রেখে দিলেন।